বাংলাদেশ থেকে কাজির ভাত আসতেছে। বাজার করতে আসছি একটু, কালকে বাবা আসার জন্য রান্না বান্না করব। তো এক জায়গার বাজার শেষ হয়েছে। এটা দেখতে জাম্বুরার মতো, কিন্তু এটা হচ্ছে গ্রেপ ফ্রুট। এটা হচ্ছে আমাদের বাসায় খাওয়ার জন্য সবজি নাই কোনো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো। কালকে ইনশাল্লাহ আমার শ্বশুর বাংলাদেশ থেকে ম্যানচেস্টার এসে পৌঁছাবে। সবাই দোয়া করবেন যেন আমার শ্বশুর ঠিকঠাক মতো এসে পৌঁছায়। অলরেডি সে হচ্ছে ফ্লাইটে আছে। আর এই তো, এটাই হচ্ছে আজকে গুড নিউজ। তো বাবা হচ্ছে কালকে খুব সকালে আসবে, মানে ব্রেকফাস্টের টাইমে বলা যায়। বাট তারপরও হচ্ছে বাবা তো বাসায় আসলে দুপুরে খাওয়া দাওয়া করবে। তো আমি প্ল্যান করছি বাংলাদেশে যাওয়ার পরে তো সবাই অনেক রোস্ট, পোলাও, মানে বিরিয়ানি থেকে শুরু করে যত রিচ ফুড আছে সেগুলো তো খাইছেই, সেই সাথে বাংলাদেশি যত সবজি তরকারি সবই খাওয়া হয়েছে শীতের সিজনে গেলে যেটা হয়। তো ভাবছি যে আমিও যদি ওই টাইপের জিনিস করি তাহলে স্পেশাল কি হইলো। সো আমি চাচ্ছিলাম যে একটু ডিফারেন্ট কিছু করতে। সবসময় তার বাংলাদেশ থেকে আসলে আমি চেষ্টা করি একটু বিদেশি খাবার করতে, যেমনই পারি আর কি, বাংলাদেশি স্টাইলে বিদেশি খাবার। সো এটা করার কারণ হচ্ছে যাতে করে একটু ডিফারেন্ট টেস্ট পাওয়া যায়। সো যদিও বাবা চাইনিজ খাবার এত ফ্যান না, বাট বাসায় করলে বাবা সেগুলো খায়, পছন্দ করে। সো আমি ভাবতেছি যে কালকে চাইনিজ করব। খুব বেশি আইটেম করব না, কারণ আমার শ্বশুরও কিছু খাবার দাবার নিয়ে আসবে বাংলাদেশ থেকে। তো দেখা যাবে আমরা সবাই ওটার পিছনেই লেগে পড়বো। যাই নিয়ে আসুক, একা মানুষ আসলে তো তত বেশি আনা যায় না, বাট তারপর যাই আনবে সেটার পিছনেই চলে যাবে আমাদের হচ্ছে 2-3 দিন। তো আজকে ব্লগে শেয়ার করবো আজকে সারাদিন কী কী করেছি। মূলত বাজার করেছি আর রান্নাবান্না টুকটাক করেছি, আর সারাক্ষণ আমার মেয়ের সাথে ছিলাম যতটুকু সময় পারছি। দিন তো অনেক তাড়াতাড়ি চলে যায়, সো খুব বেশি কিছু আর করা লাগে না, অল্পতেই হচ্ছে দিন শেষ হয়ে যায়। তো কি কি করেছি আজকে চলেন সেটাই শেয়ার করি। বাজার করতে আসছি একটু, কালকে বাবা আসার জন্য রান্না বান্না করব, তো সে কারণে হচ্ছে বাজারে বের হয়েছি। বেশি কিছু লাগবে না, বাট টুকটাক যাই লাগুক একসাথে নিয়ে যাব। আমরা প্রথমে আলদিতে আসছি, এখান থেকে কিছু জিনিস নিব। যে কিছু নিচ্ছি, আরও বাকি আছে। এখান থেকে পানি নিতেছি। পানি
I don't want to be in videos. It's
Is it? আমাদের ট্রলি ভরে গেছে। এখন যা নেওয়ার নিছি, এখন হচ্ছে চেক আউটের জন্য দাঁড়াবো। এক জায়গার বাজার শেষ হয়েছে, এরপরে হচ্ছে আরেক জায়গায় যাব। ও, ঠান্ডা একটু কম আজকে, তাই না?
Yeah, I think so.
Yeah, I think একটু কম, একটু রোদ রোদও আছে। হেল্প করবো তোমাকে?
No, I'm good.
I am <laughs> I'm helping.
Help me help you. এটা ব্যাগ তুমি ইউজ করে ফেলছো?
এখন আবার পাকিস্তানি দোকান থেকে যা যা লাগিয়ে নিয়ে নিচ্ছি। এখান থেকে বেশি কিছু লাগতো না, সো একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা এখন বাসায় যাব।
এই যে বাজার নিয়ে চলে আসছি, তো চলেন দেখাই আপনাদেরকে কি আনছি। এটা একটা পেরি পেরি মেয়ো সস, এটা জাস্ট চোখে দেখে ভালো লাগছে তাই নিছি। এখানে 3টা সয়া সস নিছি, যেহেতু চাইনিজ রান্না করব। একটা শুকনো মরিচ এরকম ক্রাশ করা, তারপর এটা হচ্ছে গার্লিক পাউডার, আর এটা হচ্ছে মিক্স হার্ব। এগুলো আমি সবসময় রাখি কিচেনে, আমার শ্বশুরও বাজারে গেলে এগুলো আনবেই। তারপরে এখানে ম্যাকারনি নিয়েছি একটা, ম্যাকারনিটা দেখে ভালো লাগতেছিল তাই নিয়ে নিছি। এখানে হচ্ছে পরেজ আছে বা ওটস, এটা আমরা সকালে ব্রেকফাস্টে অনেক সময় খাওয়া হয়। তারপরে ক্যাপসিকাম নিছি, এটা হচ্ছে লাগবে চাইনিজ রান্নার জন্য। আজকে মূলত চাইনিজ রান্নারই বাজার। এছাড়া শসা আছে, আর হচ্ছে লাল পেঁয়াজ। লাল পেঁয়াজটাও কিন্তু চাইনিজ রান্না ব্যবহার করা হয় বা সাদা পেঁয়াজের পরিবর্তে। তারপর হচ্ছে গাজর, আলু, তারপর হচ্ছে কলা আছে। কলা আমাদের বাসায় বেশি একটা খাওয়া হয় না, বাট যেহেতু বাবা আসতেছে, বাবা মাঝে মাঝে একটা দুইটা সকালবেলা খায়। একটু কাঁচা দেখে আনছি যাতে করে নষ্ট হয়ে না যায় তাড়াতাড়ি আর কি। এছাড়া এখানে পিনাটস আছে, বাদাম এমনিতে এটা ভর্তা করার জন্য আনছি। আর হচ্ছে পেঁয়াজের কলি। এছাড়াও নিয়েছি হচ্ছে হাড় ছাড়া গরুর মাংস, এটা আমি পরে আপনাদেরকে দেখাবো রান্না করার সময়। এখানে প্রায় 1.5 কেজির মতো মাংস আছে। আর এখানে হচ্ছে প্লেন পরোটা নিয়েছি, এটা হচ্ছে রেডিমেড পরোটা। এটা যদি কালকে সকালে বাবা নাস্তা খেতে চায় তখন ভেজে দিব। এছাড়া ডায়েট কোক নিয়েছি আর নর্মাল কোকও নিয়েছি, দুইটাই আছে, যে যেটা খায় খাবে। আর হচ্ছে দুধ আনছি। আর সেই সাথে ধনিয়া পাতাও নিয়ে আসছি, গতকালকে ধনিয়া পাতা যা ছিল ভর্তা করে ফেলছি তাই। এই হচ্ছে আমার আজকের বাজার।
এখন আমি একটু রান্নার গুছগাছ করব। মা বাবুকে নিয়ে একটু বাইরে হাঁটতে গেছে।
সকালের নাস্তায় আজকে স্যুপ বানাইছিলাম, খাওয়া হয়েছে।
স্যুপ খাওয়ার জন্য হচ্ছে একটা মরিচের সস বানাইছি, মরিচ আর ভিনেগার দিয়া। এটা দিলে একটু ঝাল ঝাল লাগে, ভাল লাগে। সবজি আর চিকেন স্যুপ বানাইছিলাম।
এখানে আমার মেয়ের জন্য একটু নুডলস সিদ্ধ করে রাখছি, ও খায় না, তারপরও একটু সিদ্ধ করে রাখছি, এমনি এরকমই দিব, একটা একটা করে ধরে যদি মুখে দেয় দিবেনি। এটা দেখেন, এটা দেখতে জাম্বুরার মতো, কিন্তু এটা হচ্ছে গ্রেপ ফ্রুট। এটা হচ্ছে খাওয়া অনেক ভালো শরীরের জন্য। এটা আমি একটু একটা গ্রেপ ফ্রুট খুলে রাখছি, মা আসলে, মা হচ্ছে বাইরে গেছে বেবিকে নিয়ে হাঁটতে, তো মা আসলে মা এটা খাবেনি। এখানে আমি একটু বেগুন বিরান করতেছি, চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না আর কি, কোনো পানি ছাড়া ভাজি করতে থাকবো। সো এটা আজকে রান্নার একদমই প্ল্যান ছিল না, বাট এখন হচ্ছে আমাদের বাসায় খাওয়ার জন্য সবজি নাই কোনো, মাংস আছে কিন্তু সবজি না থাকলে আসলে কেমন লাগে, তো আজকে খাওয়ার জন্য এটা করতেছি। মা হচ্ছে রুটি খাবে, রুটি দিয়ে এটা একটু খেতে পারবে ভাজিটা থাকলে, তো সেই জন্যই আর কি করা। আর মূলত আজকে গুছগাছ করে রাখবো, চেষ্টা করব খুব ভোরে কালকে সকালে একবারে অনেক তাড়াতাড়ি উঠে তারপর হচ্ছে রান্না বসাতে। দেখি কি করি, এখনো বুঝতে পারছি না কি করব।
একটু ধনিয়া পাতা নিছি, ধনিয়া পাতা ভর্তা করব, কারণ আমাদের বাংলাদেশ থেকে কাজির ভাত আসতেছে। কাজির ভাত যারা বরিশালের মানুষ তারা তো চিনবেনই, বাকি কারা চিনবেন জানি না। তবে ধনিয়া পাতা ভর্তা করব ওই কাজির ভাত দিয়ে খাওয়ার জন্য। আরেকটা ভর্তা করব হচ্ছে বাদাম ভর্তা। তো এখন ধনিয়া পাতাটা আমি ধুয়ে আগে একটু পানি ঝরা নিব। পানি মূলত ঝরাতে হবে না যেহেতু ভর্তা। ধনিয়া পাতাটা আমি হচ্ছে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পানি ঝরা এটাকে কেটে তারপর হচ্ছে ভাজবো চুলায়, তারপরে ব্লেন্ড করলে এই ধনিয়া পাতাটা খুব ভালো হয়। পানি একদম শুকায় ফেলতে হবে। এখন আমি সব কিছু হয়তো ভিডিওতে দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে আমি কাজ করতে করতে আসলে ভিডিও করতে কিন্তু অসুবিধা, যে আমি এক হাত দিয়ে ধুইতেছি। এনিওয়ে যতটুকু পারি ততটুকুই দেখাবো। আমি ধনিয়া পাতাটাকে চুলায় দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বড় করে কাটছি কারণ আমি এটা পেস্ট করবো আবার। এরপর দিয়ে দিলাম রসুন আর হচ্ছে কাঁচামরিচ। এগুলাকে আমি এখন ভালো করে ভাজবো। যখন শেষে একদম পানিটা শুকায় আসবে তখন একটু তেল দিয়ে ভাজবো, তারপর এটাকে পেস্ট করে ফেললেই ধনিয়া পাতা ভর্তা রেডি। সহজ না বলেন তো? একটু ধনিয়া পাতা আমি হচ্ছে বেগুন বিরনেও দিয়ে দিলাম, বেগুনটাও হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিব। এখানে হাড় ছাড়া গরুর মাংস আছে, এটাকে হচ্ছে এখন আমি পাতলা পাতলা করে কেটে নিব চাইনিজ বিফ করার জন্য। তারপরে হচ্ছে আমি যেখানে সবজির জন্য আলাদা করে কাটতেছি, এখানে অর্ধেক কাটা হয়েছে, আরও বাকি আছে। তবে আমি ভাবতেছি যে মাংসটা আগে কেটে তারপর এটাকে মাংসটা ভেজে তারপরে রান্না করব, সেই জন্য হচ্ছে এটা আগে একটু কেটে নিচ্ছি। এখন হচ্ছে আমি সুইট চিলি সস দিতেছি। শুধু চিলি সস দিলে আরও ভালোই তো, আমার কাছে এখন আছে সুইট চিলিটাই, তো এটা একটু দিই। সামান্য একটু ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার একটু সয়া সস দিই, এটা একটু বাড়াই দিব। মাংস অনেক, এখানে প্রায় হাফ কাপের মতো আছে। এরপরে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, এটাও একটু বাড়ায় দিব। এরপর একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি কোনো পরিমাণটা বলতেছি না, কারণ এগুলো হচ্ছে আমার আন্দাজ মতো দিচ্ছি আমি। আর আমি যে পরিমাণে রান্না করতেছি সেটার সাথে সবার নাও মিলতে পারে, একদম ওভাবে মেপে মেপে রান্না করছি না, জাস্ট দেখাই দিচ্ছি কীভাবে করে আমি সসটা রেডি করে রাখতেছি, তাতে আমার একটু সুবিধা হবে। কারণ মাংসটা বসাইলে চুলায় তখন দেখা যাবে আর এই সসটা রেডি করার মতো সময় পাবো না। মাংসটা আমি ছোট ছোট টুকরা করে তারপর হচ্ছে কেটে রাখছি। এটাকে এখন আমি হচ্ছে মশলা মাখাবো। আমি এখন ম্যারিনেট করবো এটাকে। আমি যেভাবে রান্না করি ওভাবে একটু দেখাই। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট দিব। আমাদের আদা আর রসুন একসাথে করে পেস্ট করা থাকে, তো এটা একটু দিয়ে দিলাম, বেশি দিতে চাচ্ছি না। তো এরপর আমি একটু ভিনেগার দিয়ে দিব।
ভিনেগার দিলে মাংসটা নরম থাকবে। আমি এখানে চিলি পাউডার দিয়ে দিতেছি, এটা না থাকলে মরিচের গুঁড়ো দেওয়া যাবে, একই জিনিস। তবে এটা হচ্ছে রেডিমেড কেনা ছিল, বাসাও আছে ভাঙানোটা, তবে এটাই দিলাম। একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগবে, আমরা বাঙালি মানুষ। এরপরে আমি কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। গোলমরিচের গুঁড়ো একটু বেশি করে দিই। এরপর আমি লাইট সয়া সস দিব। এখন আমি এই মশলাগুলোকে ভালো করে হচ্ছে মাংসটার সাথে মাখায় নিব। তারপরে আমি আরও কিছু দিব, এটার মধ্যে ডিম আর কর্নফ্লাওয়ার দিয়েও হচ্ছে এটাকে মাখাবো। এখন মাখায় নিচ্ছি, কারণ ডিম আর কর্নফ্লাওয়ার দিলে মাখাতে একটু অসুবিধা হবে। একটু মাখায় নিই ভালো করে। একটা ডিম দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। ডিম আর কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন আবার একটু ভালো করে মেখে নেই। কড়াইতে তেল দিচ্ছি, এখন এটাতে আমি মাংসটা ভেজে নিব। মাংসটা আমি একটা একটা করে আলাদা আলাদা করে ছাড়বো, তা না হলে একটার সাথে একটা লেগে যাবে, এটা আমি চাচ্ছি না। মাংসটা ভাজতে অনেক সময় লাগবে, বুঝতেই পারছেন কতগুলো মাংস একটা একটা করে দিচ্ছি। চুলার আঁচ হাই রেখেই আমি ভাজতেছি, এতে করে মাংসটা ভিতরে নরম থাকবে আর মাংসটা হয়েও যাবে, বেশি দিচ্ছি না। এভাবে করে কয়েক ব্যাচে আমি হচ্ছে এখন মাংসটা ভেজে নেব। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি এখন এটা উঠে ফেলাই, একটু ব্রাউন করছি। সবগুলো মাংস ভাজছি। মাংসটা ভাজতে অনেক সময় লাগছে, একটু একটু করে একটু একটু করে। এই যে বড় একটা বাটির এক বাটি মাংস হয়েছে, তারপর হচ্ছে এখন শেষ হয়েছে। এখন আমি এটা চুলায় বসায় দিব। আদা আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটাকে একদম হালকা করে একটু ভেজে নিব। এখানে আমি লম্বা লম্বা করে ক্যাপসিকাম, দুই রকমের ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রাখছি, ওইটা দিয়ে দিলাম। সবকিছু একটু লম্বা লম্বা করে কেটে নিছি। এবার এটাকে আবার একটু ভেজে নিই ভালো করে। সবজিটাকে একটু ভাজা হয়ে গেছে, একদম বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে মজা লাগে না। আমি এখন এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি, আর মাংসটা অনেক বেশি। এখন আমি আমার বানিয়ে রাখা সসটাও দিয়ে দিচ্ছি।
এখন একটু বেশি করে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব, এটাতে একটু ঝাল ঝাল লাগবে আর এটা কিন্তু দেখতে খুব সুন্দর। একটু বেশি করে দিচ্ছি। আমার কাছে এখনই অনেক লোভনীয় দেখা যাচ্ছে এটা। আমি সব দেই নাই, কিছু ভাজা রেখে দিছি, কেউ যদি ভাজা খেতে চায় খাবে, কারণ আমার অনেক বেশি হয়ে গেছে মাংসটা। সো এই যে কড়াইতেই আমার আটবে না তা না হলে। এখন আমি এটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। হয়ে গেছে। আমি একদম মাখা মাখা রেখেছি, কোনো ঝোল রাখিনি বা একদম শুকিয়েও ফেলিনি। হয়ে গেছে আমার বিফ চিলি রেসিপি।
এই হচ্ছে আজকে রান্নাবান্না। খুব বেশি একটা এগোতে পারি নাই। এই যে এখানে হচ্ছে এই যে বেগুন রান্না করছিলাম, এটা খাওয়া হয়েছে একটু। তারপরে একটু খেজুর রেখে দিছে। খেজুর দেখলেই খেতে মন চায়, কেমন যেন খেজুরটা একটু শুকনা শুকনা, একটু ধুইতে হবে মনে হইতেছে। সবগুলো একটু ধুয়ে রাখি। এখানে একটু ধনিয়া পাতা ভর্তা করছি, আরও ভর্তা করার ইচ্ছা ছিল বাট দেরি হয়ে যাচ্ছে, সো আর করলাম না, ফাঁকা থাক, ঠান্ডা হইতে হবে। এখানে হচ্ছে ওই যে চাইনিজ সবজি করছি, ট্রাইও করছে ওরা। চাইনিজ সবজিটা করছি কারণ কালকে আমি চাইনিজ রান্না করব। এখানে হচ্ছে বিফ চিলি বিফ করেছি, এটাও হচ্ছে চাইনিজ স্টাইলে। সে সাথে এখানে একটু মাংস রাখছিলাম, দেখছেন তো যে এটা হচ্ছে একটু বেশি হয়ে গেছে, বেশি আর কি তো দেওয়া যেত এটার মধ্যে, বাট যদি কারো একটু শুকনা খেতে ইচ্ছা করে তো সেই জন্য এখান থেকে খাইছে ওরা। সবসময় তো একরকম ভালো লাগে না। সো এই হচ্ছে রান্নাবান্না। এখন আজকে পর্যন্ত থাকবে, বাকিটা কালকে বাবা আসার আগে ইনশাল্লাহ শেষ করব। যাই করি, মানে এটার সাথে তো চাইনিজ রাইস লাগবে, সেই সাথে আমার চিকেন উইংস করার প্ল্যান আছে। চিকেন উইংসটা হচ্ছে মশলা মাখায় রাখছি, এটা কালকে কি প্রসেস করবো সেটা কালকে দেখাবো নি। যাই হোক, আলহামদুলিল্লাহ যা করেছি সব কিছু আজকের জন্য ঠিক আছে। কালকে সকালবেলা আরও হচ্ছে টুকটাক বাকি রান্না আছে কিছু, বললাম তো বাবা তো বাসায় সকালে আসতে আসতে আমি উঠে সব কিছু চেষ্টা করবো রেডি করে ফেলতে। আর এই তো এই ছিল আজকের ব্লগ। তাহলে দেখা হচ্ছে কালকে। সো সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ আগামীকালকে। আল্লাহ হাফিজ সবাইকে।